রাত ঠিক তিনটে সাত মিনিট। এই সময়টা আমি কোনো দিন ভুলতে পারবো না। শহরের বাইরে একটা পুরনো ভাড়া বাড়িতে আমি একা থাকতাম। চারপাশে নির্জনতা, রাত হলেই কুকুরের কান্নার মতো আওয়াজ আসত দূর থেকে। সেদিন হালকা বৃষ্টি হচ্ছিল। আমি লাইট বন্ধ করে মোবাইলে ঘাঁটছিলাম। হঠাৎ ডিং ডং, কলিং বেলের শব্দ। আমি চমকে উঠলাম। এই এলাকায় রাতে কেউ আসে না, বিশেষ করে এই সময়, রাত তিনটে। প্রথমে ভাবলাম ভুল শুনেছি, কিন্তু আবার ডিং ডং। এইবার শব্দটা আরও স্পষ্ট। দরজার সামনে আমি ধীরে ধীরে দরজার কাছে গেলাম। ডোর ভিউ দিয়ে তাকালাম, কিন্তু বাইরে কেউ নেই। খালি বারান্দা, লাইটও নিভালো। আমি নিজেকে বুঝালাম, হয়তো বৃষ্টির কারণে শর্ট সার্কিট। দরজা থেকে সরে আসতেই ডিং ডং ডিং ডং, এবার একের পর এক। আমার বুক ধড়ফড় করতে লাগলো। আমি চিৎকার করে বললাম, কে? কোনো উত্তর নেই। ঠিক তখনই মোবাইল বেজে উঠল। Unknown number. রিসিভ করলাম। ওপাশ থেকে একটা খুব ধীর ভারী কণ্ঠ, দরজাটা খুলুন। আমি থমকে গেলাম। বললাম, আপনি কে? ওপাশ থেকে শুধু একটা কথা, আপনি তো আমাকে চেনেন। লাইন কেটে গেল। ভয় বাড়তে থাকে। আমার মাথা ঘুরছিল। আমি কাউকে চিনি না এই এলাকায়। হঠাৎ দরজার নিচে নজর পড়ল, দরজার ফাঁক দিয়ে পানি ঢুকছে, কিন্তু বৃষ্টি তো থেমে গেছে অনেক আগেই। আমি নিচু হয়ে তাকাতেই দেখলাম ওটা পানি না, লাল রঙের তরল, রক্ত। পায়ের শব্দ। এরপরই শুনলাম খট খট খট। মনে হলো কেউ দরজার সামনে পা টানছে। আমি দরজা থেকে পিছিয়ে গেলাম। হঠাৎ ঘড়ির বন্ধ হয়ে গেল। সময় আটকে রইল তিনটে সাত মিনিটে। আয়নায় যা দেখলাম, ভয় বাথরুমে ঢুকে দরজা লাগালাম। হাত ধুতে গিয়ে আয়নায় তাকাতেই আমার পেছনে একটা ছায়া। কোনো মুখ নেই, শুধু লম্বা কালো অবয়ব। আমি ঘুরতেই কেউ নেই, কিন্তু আয়নায় আবার ভেসে উঠল একটা লেখা, লাল রঙের, দরজাটা খুলুন। দরজা খুলে গেল। হঠাৎ করেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। আমি চিৎকার করলাম। বারান্দায় দাঁড়িয়েছিল একজন মানুষ, কিন্তু তার পা মাটিতে ছোঁয়া না, মুখটা অস্পষ্ট। সে বলল, এই ঘরটা আমার ছিল, ভয়ঙ্কর সত্য। পরদিন সকালে আমি বাড়িওয়ালার কাছে গেলাম, সব বললাম। তিনি চুপ করে বসেছিলেন। তারপর বললেন, আপনি কি জানেন এই ঘরে পাঁচ বছর আগে একজন লোক আত্মহত্যা করেছিল, রাত তিনটে, দরজার সামনে দাঁড়িয়ে? আমার শরীর ঠান্ডা হয়ে গেল। শেষ সতর্কতা। আমি সেদিনই বাড়ি ছেড়ে চলে আসি, কিন্তু আজও রাত তিনটে বাজলেই আমার ফোনে একটা আননোন কল আসে। আমি ধরি না, কারণ আমি জানি দরজাটা খুললে আমি আর ফিরতে পারবো না। এন্ডিং লাইন ধীরে। আপনি যদি কখনো রাত তিনটে কলিং বেলের শব্দ শুনেন, দরজা খুলবেন না।